সকালবেলা যে পাহাড়গুলো দেখিয়েছি, এই পাহাড়গুলো এখন কিন্তু ভাঙতে শুরু করেছে। এই যে দেখুন, এখানে যে পাহাড়টা ছিল এই পাহাড় আর নেই, চলে গেছে, মানে সব নিয়ে গেছে। আর এইখানে যে পাহাড় উঁচু হয়ে গেছিল, অনেক উঁচু, এটাও শুরু হয়ে গেছে উঠানো, আর নেই কিন্তু পাহাড়। এখন এইগুলো সব চলে যাবে যার যার গোডাউনে, যেখানে গন্তব্য সেখানে চলে যাবে। এই যে এখান থেকে সব ধান উঠে চলে গেছে। প্রচুর ধান ছিল এখানে, বিশাল বড় পাহাড় ছিল। বলছিলাম না আপনাদের, দশটার পরে আর এগুলা কিছুই থাকে না, সব উঠে যায়। এই ধানের হাট সকালবেলা কি জাঁকজমক ছিল, এখন কিন্তু সব শেষ, বেচা কিনা শেষ, যার যার মতো শেষে বাড়ির দিকে রওনা হয়েছে। কত ভাস্তি?
একশো টাকা। আপনি কোন তালে নিছেন?
গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল।